وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. শ্রদ্ধেয় সম্মানিত পাশে বসে থাকা শিক্ষক মহাশয় ও আমার নাজিম ভাই এবং সামনে বসে থাকা তালিম ভাই সকল, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজ আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে শিরকের ভয়াবহতা। আমরা সর্বপ্রথমে জানবো শিরক কাকে বলে। শিরক তাকে বলা হয় যে আল্লাহর হক অন্যকে দেওয়া। এক কথায় বলতে আল্লাহর জন্য যেগুলো প্রযোজ্য অন্যকে দিবেন সেটাই হলো শিরক। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আপনি অন্য ইবাদত করছেন, অন্যকে মানছেন, অন্যকে আল্লাহ বলে মানছেন, সেটাই হলো শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের ব্যাপারে অনেক মানুষকে সতর্ক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, কুল তাআলু আতলু মা হারামা রাব্বুকুম লা তুশরিকু শাইআ, বলো এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছে তোমরা আল্লাহ আমি তোমাদেরকে পড়ে শোনাই, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করো না। কারণ পৃথিবীতে সবচাইতে বড় পাপ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের ব্যাপারে তিনি বলেন সূরা লোকমান তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আর লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বলল, হে আমার আদরের কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করো না, কারণ শিরক সবচাইতে বড় অপরাধ। কারণ আল্লাহর আসমানের নিচে এবং জমিনের উপরে যত পাপ রয়েছে সবচাইতে বড় পাপ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের ব্যাপারে আরো বলেন, ইন্নামা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া লিয-যালিমিনা আনসার। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করেছেন, ওয়া হুন্নার, এবং তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। মানে তাকে জাহান্নামে যেতে হবে, তার কেউ বাঁচাতে পারে না, কেননা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের ব্যাপারে তিনি আরো বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তোমরা শিরক করো তাহলে তোমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম শিরক কত ভয়াবহ পাপ। শিরক এতটাই ভয়াবহ পাপ যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করবে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। আন আবু হুরায়রা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, তোমরা সাতটি ধ্বংসকারী কাজ থেকে দূরে থাকো। সাহাবীগণ বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করবে সে ধ্বংস হয়ে যাবে। পূর্বের এই আয়াতের মধ্যে এসেছিল যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করবে সে কখনো জান্নাতে যেতে পারবে না, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। তারপরে এসেছিল যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করবে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এবং এই হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করবে সে ধ্বংস হয়ে যাবে, সে কখনো জাহান্নামে সে কখনো জান্নাতে যেতে পারবে না, তার স্থান হচ্ছে জাহান্নাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে শিরক কত ভয়াবহ পাপ। দু নম্বর হচ্ছে জাদু করা, জাদু করা শিরক, জাদু দেখা শিরক, জাদুকে বিশ্বাস করা শিরক, জাদু মানে শিরক। তিন নম্বর হচ্ছে অন্যায় অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে। যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে সে ধ্বংস হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে সুদ খাওয়া, যে ব্যক্তি সুদ খাবে সে ধ্বংস হয়ে যাবে। চার নম্বর হচ্ছে অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করা, যে ব্যক্তি অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করবে সে ধ্বংস হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে জিহাদের ময়দান থেকে পালিয়ে আসা, যে ব্যক্তি জিহাদের ময়দান থেকে পালিয়ে আসবে সে ধ্বংস হয়ে যাবে। তোমরা যদি জিহাদ করতে গিয়ে তোমাদের দলের সমস্ত মানুষ মারা যায়, তুমি একাই থাকো, তোমায় একাই জিহাদ করতে হবে। যতক্ষণ পর্যন্ত তোমার শ্বাস না যেতে ততক্ষণ পর্যন্ত তোমার জিহাদ করতে হবে। তুমি যদি মরণের ভয়ে পালিয়ে আসো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। সাত নম্বর হচ্ছে সরল নির্দোষ মুমিন মহিলাদের নামে ব্যভিচার হত্যা। সম্মানিত উপস্থিতি, এই হাদিস এবং কোরআন থেকে বোঝা যায় যে শিরক এত ভয়াবহ পাপ যে যে ব্যক্তি শিরক করবে সে সর্বপ্রথম তার জন্য জান্নাত হারাম করা হয়েছে এবং তার বাসস্থান জাহান্নাম। দ্বিতীয় তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, তৃতীয় সে ধ্বংস হয়ে যাবে, কখনো জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি যে আল্লাহ আমাদের সকলকে শিরকের মতো ভয়াবহ পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
सोच भी चमकेगी सोच।